बहुत देरी होता है, फोटो खींच रहे हो, समझ नहीं पाता है तो बोलो
समझ नहीं पाता है। हाँ, दस वर्ष बाद आएगा।
थोड़े देर बाद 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 आएगा।
बाकी है सर,
किस किसका फोटो तुल रहा हो?
आप जो देख सकते हैं उसी का।
क्या हुआ?
कुछ नहीं।
कुछ नहीं हुआ, कुछ तो हुआ है।
कैमरामैन जल्दी फोकस करा,
পুরো এক ঘন্টা এখানে এসে গেছে অলরেডি।
पार करो।
নৌকা আসতেছে না, নৌকা ওধারে কিন্তু লোড হবে, তারপরে গিয়ে সাইডে আসবে।
जल्दी वहां से हटो।
যাই হোক, আমাদের নৌকা এবার এসে যাচ্ছে। এবার কিন্তু সেই মেন যে ঝর্ণার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি সেখানে যাব। দেখতে পাচ্ছ ওদিকে কিন্তু হচ্ছে নৌকা এসে যাচ্ছে। তো গাইস ওই নদীর ওপার থেকে এপারে আসলাম, আর এখন যাচ্ছি সে ঝর্ণায়। সো গাইস আমরা কিন্তু নদীতে এখন চান করছি, দেখতে পাচ্ছ, মানে নদীর সাইডে এদিকে নদীটা ফুল নদীটা কিন্তু এদিকে দেখতে পাচ্ছ কত বড়।
ড্যাম ড্যাম এই যে।
আমরা কিন্তু এক এক পাড়ে আর কি দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু ঝর্ণাটা গিয়ে পড়ছে হচ্ছে পাহাড়ের নিচে। আরো কন্ডিশন দেখে আসি, চলো।
না দেখো না।
তো গাইস দেখতে পাচ্ছ ওর ভিতরে কিন্তু দুই পাঁচ দুই বাচ্চা পোলাপান আছে, আমি ওর ভিতরে যাবো, মজাটা কিন্তু অন্যরকম হবে।
তো গাইস দেখতে পাচ্ছ পিছনে কিন্তু জল পড়ছে, আর আমরা কিন্তু ঝর্ণার নিচে বসে আছি। দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্লিয়ার, আর পিছন থেকে কিন্তু জল পড়ছে, মস্তিটাই অন্যরকম। মানে এ ঝর্ণা থেকে পাড়িয়ে কিন্তু ওই যে ও সাইডে যে যে ভিউটা আছে ওটা তোমাদের দেখাবো। আর ওখানে গিয়ে একটা মানে আলাদা একটা মস্তি হবে, সেটা তোমাদের বলে বোঝানো যাবে না, মনের ভিতরে একটা অন্যরকম ফিল আসছে। সবাই সামনে যাবো, চলো।